3 নম্বর হলো মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন, বান্দারে তুই দেখো তোর রিজিক তুই নিজে তৈরি করস। আমি আল্লাহ বললাম অমিম্মা রাযাকনাহুম, ওই নাইট্রোজেন আসমান থেকে পাঠাইয়া কোন দিকে যাব কথায় কথা আছে। আমরা যেমন শুধু চাউল খাই না, এই লোকে মাছ লাগে, গোস্ত লাগে, আলু লাগে, ডাল লাগে, লাগে নিও লাগে নিও। বিজ্ঞানীরা পরীক্ষা করিয়া দেখছে গাছেরও নানান ধরনের খাদ্য লাগে। বৈজ্ঞানিক পরিভাষায় আমি কয়েকটা নাম বলি, সব বলবো না। এদের লাগে হাইড্রোজেন, এদের লাগে পটাশ, এদের লাগে ফসফরিক অ্যাসিড, এদের লাগে নাইট্রিক অ্যাসিড, এদের লাগে কার্বন ডাই অক্সাইড। এখন এই জিনিসগুলো কোথায়? আমার আল্লাহর কি লীলা, আমার আল্লাহর কি কুদরত। কার্বন ডাই অক্সাইড আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার পেটের ভিতরে, ফুসফুসের ভিতরে তৈরি করেন। আমরা দুইটা নাকের ছিদ্র দিয়া বাহিরের নির্মল অক্সিজেন টান দেই, টান দিলে অক্সিজেন গুলো আমাদের ফুসফুসে ঢুকিয়া ওই জায়গার নোংরা পরিবেশে অক্সিজেন গুলা পচিয়া কার্বন ডাই অক্সাইড নামে একটা বিষ তৈরি হয়। যদি ওই বিষ ফুসফুসে আটকাইয়া যায়, সেকেন্ডের মধ্যে মানুষটার মরণ নিশ্চিত হইয়া যায়। এই জন্য আমার আল্লাহ এমন এক কুদরতি মেশিন চালু করিয়া দিলেন, আমরা ঘুমাইলেও মেশিন বন্ধ হয় না, জাগ্রত অবস্থাও মেশিন চালু, ঘুমাই তখনও মেশিন চালু, ওয়াজ করতেছি মেশিন চালু, ওয়াজ শুনতেছেন মেশিন সবার চালু। সেটা কি নাক দিয়া একবার সারি একবার টানি, নিয়ত করা লাগে না? কেউ নিয়ত করন লাগে? এ নিয়ত করন লাগে না, ইচ্ছাও করন লাগে না, বিনা নিয়তেই না হয় কিন্তু ডিউটি চলতে আছে 24 ঘন্টা। একবার সারে একবার টানে। টানে কি? অক্সিজেন, ভালো জিনিস। এইটা টানে ফুসফুসের মধ্যে ঢুকলে এই অক্সিজেন আর অক্সিজেন থাকে না, কার্বন ডাই অক্সাইড নামে একটা বিষ হইয়া যায়, বিষ। এইটা যদি ভিতরে আটকাইয়া থাকে তো মানুষটা সেকেন্ডের মধ্যে মারা যাবে। এই জন্য আল্লাহ ফুসফুসের মেশিনটারে এমন কায়দায় স্টার্ট করিয়া দিছে, ওই মেশিনের চাক্কা ঘুরতে আছে, যখনই কার্বন ডাই অক্সাইড জমা হয় অমনি নাহের ফুটা দিয়া এটি বাইরিয়া যায়, বাইরিয়া গিয়া জায়গা খালি হইয়া যায়, বাইরের থেকে আবার অক্সিজেন টান দেয়, আবার এটি কার্বন ডাই অক্সাইড বিষ হইয়া যায়, আবার নাকের ফুটা দিয়া অটোমেটিক বাহির হইয়া যায়। এই কার্বন ডাই অক্সাইড মানুষের জন্য বিষ, কিন্তু গাছের জন্য হইল নেয়ামত।
কথা বোঝেন না? তাহলে একটা উদাহরণ দিলে বুঝবেন। কুত্তা আসেনি আপনাদের দেশে? তাইলে বুঝবেন। কুত্তায় গু খায়নি মানুষের? আরে কথা কন, কুত্তায় গু খায় না? গু ভালো জিনিস না খারাপ জিনিস? গন্ধ না টিপে রাখতে পারি না, পেট মোড়ায়। কিন্তু কুত্তায় কত সুন্দর মজা মারিয়া খায়। তাহলে গু আমার আপনার জন্য বিষ, কিন্তু কুত্তার জন্য চিজ। কিও কুত্তায় গু খাই আল্লাহ শুক্রিয়া আদায় করে, আল্লাহ আজকের টিফিনটা ভালো হয়েছে। গু খেয়া আলহামদুলিল্লাহ কয় কুত্তায় যে আল্লাহ মজার টিফিন হয়েছে, মজার টিফিন। তাইলে গু আমার জন্য বিষ, কিন্তু কুত্তার জন্য চিজ। তাহলে কার্বন ডাই অক্সাইড আমার জন্য বিষ, কিন্তু গাছের জন্য চিজ, গাছের খাদ্য। এছাড়া যে আরো কতগুলি জিনিসের নাম বললাম, ওই জিনিসগুলো বিজ্ঞানীরা অত্যাধুনিক প্রযুক্তি প্রয়োগের মাধ্যমে গবেষণা করিয়া দেখল পৃথিবীর যত পাহাড়, পাহাড়ের পেটের ভিতরে আল্লাহ ওগুলা লুকাইয়া রাখছেন। এখন এই পাহাড় কাটিয়া পাহাড়ের ভিতর থেকে জিনিসগুলি উদ্ধার করার মতো কোন যন্ত্র পৃথিবীর কোন বিজ্ঞানী আজ পর্যন্ত আবিষ্কার করতে পারে নাই, পারবেও না। আল্লাহ বলেন, এই বুদ্ধি আমি বিজ্ঞানীদের মাথায় এই জন্য দেই নাই। আমি আল্লাহ আমার বন্দার রিজিক বন্দার কাছে পৌঁছাইয়া দেওয়ার জন্য আমি আল্লাহ এমন অকল্পনীয় ব্যবস্থা করেছি। আমি পাহাড়ের চূড়ায় বিরাট বিরাট দিঘি বানাইয়া রাখছি। দিঘি বোঝেননি? বড় পুকুর। আল্লাহ বলেন, পাহাড়ের চূড়ায় বড় বড় দিঘি বানাইছি, কেউ দুনিয়ার কোন মানুষ ওই দিঘি খনন করে নাই। আমি আল্লাহ আমার কুদরতি হাতে বিরাট বিরাট দিঘি বানাইছি। আকাশ থেকে যখন বৃষ্টি নামে তখন ওই দিঘিটা পানিতে ভরিয়া যায়। এই দিঘির পানিগুলো আস্তে আস্তে পাথরের পাহাড়ের ফাটল পথ দিয়া পাহাড়ের গভীরে চলিয়া যায়। পাহাড়ের গভীর থেকে আবার চিকন চিকন ফাটল পথ আমি আল্লাহ তৈরি করছি, ওই ফাটল পথ দিয়া বাহির হইয়া এগুলো সরাসরি নদীতে যায়, নদীর থেকে সাগরে যায়। আর উপরে সূর্য নামক একটা মেশিন আমি বসাইয়া দিলাম। এই সূর্য নামক মেশিনটা যখন পানির উপরে তার বিকিরণ ছাড়ে, সূর্য যখন আলো ছাড়ে, তখন সূর্যের আলোতে পানি গরম হইয়া পানি বাষ্পের রূপ গ্রহণ করে, পানিটা বাষ্প হইয়া তখন উপরে উঠে, 1.5 থেকে 2 মাইল উপরে উঠিয়া আর উপরে যায় না। ওগুলাকে আমরা বলি মেঘ। আল্লাহ রাব্বুল আলামিনের কি কুদরত, ওই মেঘের থেকে বৃষ্টির পানিগুলো যখন নামে তখন শুধু অক্সিজেন না, তখন শুধু আপনার নাইট্রোজেনই নামায় না, সেই সাথে বাকি যেই জিনিসগুলোর নাম বললাম, বৃষ্টির পানির সাহায্যে সেগুলো জমিনে নামিয়ে আসে। এবার বলেন, রিজিক কে দেয়? এইসব কারখানা কে করছে? আরেকটা সহজে উদাহরণ দিলে বুঝবেন, তাফসীর সহজে বুঝবেন। আপনাদের দেশে হাঁস মুরগি ফালেননি আপনারা? এত ফালেন দেখি এলাম, হাঁস তো এককালে ওই হাঁস যেন ফালেন, আমার তো হেনেই রাখছে, দেখি আইছি। তাই ভালো করে বুঝছেন, আমার দুইটা খোপ বড় বড়, হাঁসও ফালি মুরগিও ফালি। আমারটার কথা কই দেখি আপনাগোটার লগে মিলেনি, কারণ এক দেশের ওই যে কয়, এক দেশের বাইল রান্ধে বুরকা হয় ডাইল, কেমন জানি একটা কথা কয় না। কাজে আপনাদের দেশের আবার কেমন জানি না, আমগো বলার দিক কথা কি, আমার খোপের দিক কথাই কি। আমার হাঁসের খোপের পাশে দাঁড়াইয়া আমি একদিন গালে হাত দিয়া চিন্তা করি, মোরগ মুরগিটি কি সুন্দর ঘুমায়, কোনো শব্দ নাই, আর হাঁসটি খালি কোট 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 করে ঘুম যায় না। আপনাদের দেশে হাঁসে মনে হয় ঘুম যায়, হাঁসে ঘুম যায়। আজকে পরীক্ষা করিয়েন, আজকে পরীক্ষা করিয়েন, হাঁসের খোপের ধারে যায় আপনি, এক খোপের মধ্যে হাঁস মুরগি একসাথে, মুরগিরা রাগটা নিয়ে ঘুম যায়, কিন্তু হাঁসে কিন্তু ঘুম যায় না। হাঁসে খালি কোট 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 করে খালি কাঁদতে থাকে। তা আমি চিন্তা করলাম যে এই রে হাঁস, তোর মাথাত আল্লাহ ঘুমও দেয় নাই, দেখিয়া দেখিয়াও শিখতে পারস না, এই যে মোরগ মুরগিটি ঘুম যায়, তুইও তোর আরামে ঘুম যেতে পারস, তুই এরকম কোতস কা, এরকম কোত কোত করস কা? আমার মনে হয় হাঁসে আমারে কইছে, লাগে যেমন হাঁসে যেমন আমারে উত্তর দেয়, আমার ব্রেনের মধ্যে আসছে এই খেয়াল যে মৌলবী, কোত কোতাই কি আরে বোঝো না, এই মুরগি ডিনে পেটের মধ্যে আল্লাহ বন্দার রিজিক রাখছে, আর আমরা যে হাঁস আছি, আমাদের মধ্যে হাঁসি যেটি, এডিনের পেটের মধ্যে আল্লাহ বন্দার রিজিক রাখছে। টাউনও গেলে হয় ডিম, গ্রামের নাম হয় আন্ডা, জিনিস কিন্তু এক। আপনাদের দেশে আসেনি? হ্যাঁ, তা এটি হাঁসির পেটের মধ্যে আর মুরগির পেটের মধ্যে আল্লাহ আমাকে রিজিক হিসাবে তৈরি করছে না? আচ্ছা, এখন হাঁসে কয়, আমগরে সকালবেলা যদি ছাড়িয়া দেয়, তা আমরা দল বান্ধিয়া খালে নামমু, নাইলে দিঘির মধ্যে নামমু, নাইলে ঘরের মধ্যে নামমু, বেশিরভাগ পানির মধ্যেই থাকমু। ঠিক আছে নি? আপনাদের দেশে এরকম নি? হ্যাঁ। আর মুরগি ডিনেরে ছাড়িয়া দিলে এডি গৃহস্থের ঘরের আশেপাশে বাগানে উঠানে দৌড়ায়, বেশি দূরও যায় না, খালি এই নিয়ে দৌড়াদৌড়ি করে। এখন আন্ডা পাড়নের টাইম যখন হয়, বন্দার রিজিকটা বন্দারে দিব, এই ডিম পাড়ার সময় হইলেই মুরগিরা দৌড়াইয়া ঘরের মধ্যে আসিয়াই ডিম পাড়িয়াই কিন্তু বলায় না, বরং ডিম পাড়ার আগে ঘরের মধ্যে একটা কোদাকুদি লাফালাফি করে দৌড়ে খেদাইয়াও ঘরতন বাইর করন যায় না। কথা আছে না মিথ্যা? হ্যাঁ, এরপরে এই বিরক্ত করিয়া একটা উৎপাত আন্দোলন সংগ্রাম বিপ্লব করিয়া ডিম পাড়নের আগে অরান হইয়া এরপরে আস্তে ওই যে কুড়া দিয়া বাক্সা দিছেন, ওটার মধ্যে যাইয়া অনেক কষ্ট করিয়া ওর জীবনটা বাইরিয়া যায়। ডিম যে পারে হে বুঝে মজাটা কেমন লাগে। আমি তো এককালে মজা করিয়া খাই আর খাইয়া নামাজ পড়ি না। আরে আবার আল্লাহ দিলেন, মুরগিটার জীবনটা বাইরিয়া যায় ডিম পাড়ার সময়টা এই কষ্টে এই করে ওর ডিম পাড়িয়া আস্তে চোরের মতো বলায় না। আমগো ভোলার ডিমই কিন্তু ডিম পাড়ার পরে মিছিল করে, গণ মিছিল করে। আমরা যে করে ডিম পাড়ার পরে একবার করে নি মিছিল করে। কেন মিছিল করে? ও মিছিল করে এই জন্য যে আমি তো এন ডিম পারছি, হয়তো আল্লাহর বান্দি এই ঘরের মালিক হে মাছ করতে আছে, তরকারি করতে আছে, খবর নাই, ডিমটা যদি ঢাকিয়া না রাখে বিলে অথবা কুত্তায় লইয়া যাইব, তাইলে হয় কি পাইব না, রিজিকটা ভাগে পাইব না। আল্লাহ আমার মাধ্যমে ওর রিজিক দিছে, আমি রিজিক জায়গা মতো থুইছি, এখন কুত্তায় যাতে না নিতারে আমি কতক্ষণ নারে তকবীরের স্লোগান দিন, কক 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 করে মিছিল করুন, তো ঘরের মাতারি বুঝবো যে মুরগি আন্ডা পারছে, তাড়াতাড়ি আইয়া ঘুরিয়ে থুইব যেন কুত্তা আইয়া নিত না পারে। দেখছেন দেখছেন, অমিম্মা রাজাকনাহুম, আল্লাহ রিজিক এমনি দেয়। তো আসে কয় মুরগি তো আর পানিত নামে না, এই জন্য ওই রিজিকটা এমনি দেয়। আর আমরা আসেরা বেয়ানে পানিত নামি, বিকালে উঠে আই সন্ধ্যার আগে, অনেক আস মাগরিবের পরে খেদে আনুন লাগে। হ্যাঁ ঠিক না? এখন এই মৌলবী, আমরা যদি আঁশের মতো মুরগির মতো যদি রাত্রে যদি ঘুমাইতাম, ডিম ফেডো লইয়া বেয়ানে ছাড়িয়া দিলে যাইতাম, তাহলে তো ডিমে চাপ দিলে ডিম ফাড়িয়া দিতাম দিঘির মাঝে, খালের মাঝে, নদীর মাঝে, ঘরে খান্দতে। তা আল্লাহ বন্দার রিজিক তো হে নিয়ে যাইতো গিয়া বুঝছিয়া বাগে ফেলতো না। এই জন্য আমরা রাতের আরামের ঘুমের হারাম করিয়া আল্লাহর বন্দার রিজিক যাতে আল্লাহর বন্দার হাতে পৌঁছাইতে পারি, বিলে খালে যেন নষ্ট না হয়, এই জন্য আরামের ঘুমের হারাম করিয়া সারা রাইতে কোতাকুতি করিয়া এই রাতকা দিনটা খোপের মধ্যে ভারিয়া দেয়, যাতে বেয়ানে আইয়া খোপের তলে ডিম নিয়ে যেতে পারে। চিন্তা করছেন, আসে কেন রাত্রে ডিম দেয় আর মুরগিয়ে কেন দিনে দেয় আর হাঁসে কেন রাত্রে দেয়? ও মিম্মা রাযাকনাহুম, চিন্তা করলেই বোঝা যায়।
বাবাজিরা, ভালো করিয়া, কষ্ট হয়নি আপনাদের? ভালো করিয়া শুনেন, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিন হওয়ার জন্য, মুত্তাকি হওয়ার জন্য পাঁচটা কাম। 1 নম্বরে না দেখা জিনিস বিশ্বাস, 2 নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ, 3 নম্বরে আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর ওয়াস্তে কিছু দান খয়রাত করা। আবার পাশাপাশি আল্লাহ বললেন, ও বান্দা, জানিয়া রাখিস, আমার জন্য যদি দান করো, এতে তুমি গরিব হইবা না, আমি আল্লাহ তোমাকে কম পক্ষে একে 10 দিব, এর কম দেব না। আমি এর চেয়েও বেশি দিতে পারি, কত দিতে পারি তার হিসাব তুমি করে কুলাবে না। আল্লাহকে ঠকাবো না। আল্লাহর রাস্তায় দান করিয়া মানুষ গরিব হইছে, এরকম কোন প্রমাণ ইতিহাসে পাওয়া যাবে? কথা কর, পাওয়া যাবে? বারে একটা মজার কথা মনে পড়ছে, শুনে তুমি একটা কিচ্ছা। কিচ্ছাটা কিন্তু এক দূর ক্যাপসুলের অর্ধেক কইতাম। রাবেয়া বসরি নাম শুনছেন এই নামটা কোনো সময়? হ্যাঁ, এক মহিলা, মহিলা ওলি, বুজুর্গ মানুষ। এই রাবেয়া বসরি একদিন ফজরের নামাজের পরে মুসলাত বইয়া তাহাজ্জুদ আর কি এশরাক নামাজও পড়ছে, পড়িয়া দোয়া কালাম পড়তে আছে, বুঝছেন? দোয়া কালাম পড়তে আছে। ঘরে রুটি আছে মাত্র দুইটা। কয়টা রুটি আছে? কয়টা? দুইটা, দুইটা, আধা রুটি, আধা রুটি, দুইটা রুটি। এক আমলে কইতো আধা তিনটা, অনেকটা গেছে গিয়া। কত কথা বদলাইছে, কিন্তু কোরআন বদলায় নাই। এক সময় কইতো হুরুম, অন কয় মুড়ি। অন হুরুম পাওয়া যায়নি, বাজারে অন হুরুম পাওয়া যায় না, অন খালি মুড়ি পাওয়া যায়। আমাদের এই সমাজে কত কিছু বদলাইছে, কিন্তু কোরআন একটা নক্তা বদলাইছে? বদলাইব? কিয়ামত পর্যন্ত তো সম্ভব না। আল্লাহ, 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 আল্লাহ পাকের কুদরত। এই রাবেয়া বসরি এখন এই দোয়া কালাম পড়তেছে, আর ওই ঘরে আসিল একটা ছোট্ট মাইয়া, নাবালেক মাইয়া, হুজুরের খেদমত করতো, কুকর্ম শুনতো। মাইয়ার লাগছে পেটো ভুক, অন মাইয়া খালি আল্লাহ আল্লাহ করে, হুজুরে মুনাজাত শেষ করে না কা, হুজুরে মুনাজাত শেষ করবো, দুইজনে দুইটা রুটি খাইম, হুজুরের থুইয়া আগে আমি খাইলে এটা তো বেয়াদবি হয়, খাইতেও পারি না, অন খালি আল্লাহ আল্লাহ করে মুনাজাতটা কত হলে ছাড়বো। এই ফাঁকে ঘরে আইছে দুইজন পুরুষ মেহমান। এখন ঘরে মোট মানুষ কয়জন? কয়জন? আগের আছে দুইজন, আর নতুন যোগ হইছে দুইজন। রুটি আছে কয়টা?
রাবেয়া বসরি তো গেছে মাথা খারাপ হইয়া, রুটি দুইটা মাংস একজন, কারণ মেহমানের থুইয়া তো একলা খাওয়ান যায় না, তো মেহমানের খাওয়াইতে হইব। মেহমানের লগে আল্লাহর রহমতের ফেরেশতা আছে। মেহমান যদি বাড়িতে খাইতে আসে আর বাড়িওয়ালারা যদি খুশি মনে মেহমানরে খাওয়ায়, তো মেহমানের প্রতিটা নেলা, এই যে মুখে নেলা দিবে, একটা নেলা মুখের মধ্যে ঢুকাইছে, অন্য দাঁত দিয়া কামড় দেয় নাই, এই জিহ্বার উপরে ছাড়িয়া দিছে, সাথে সাথে ওই বাড়িওয়ালা বাড়িওয়ালির আমলনামায় 100 সওয়াব লেখা হবে, 100 গুনাহ আমল নামার থেকে কাটিয়ে দিবে। এই জন্য কারো বাড়ির বেড়াইতে গেলে নেলাগুলো ছোট ছোট দিয়েন, কারণ নেলার সংখ্যা আপনার যত বাড়বো বাড়িওয়ালাকে সওয়াবের সংখ্যা তত বাড়বো। আর নেলা যদি এরকম বড় বড় দেন তাইলে নেলার সংখ্যা কম, এই তারা সওয়াব কম পাইবো, আপনিও সমাজে শরম পাইবেন। তে মাথাত মাসে কেমন খাউয়া নেলা ধরে একটা সোয়াব দিয়া আপনার মান সম্মানও থাকবো না। নেলা ছোট ছোট ভালো না, নিজেরও লাভ বাড়িওয়ালাকেও লাভ। কিন্তু না কইয়া পারি না, একটু খোঁচা দিতে হয়। আমাদের ভোলার দিক কথা কই, আপনাকে বড় দিক না, আমাকে ভোলার কিছু কিছু মহিলা এমন আছে যে বাহের বাড়ির তন যদি মেহমান আইয়ে, ভাই আইছে, বইনে আইছে, দুলাভাই আইছে, মায় আইছে, খালাই আইছে, মানে নিজের বাহের পক্ষের কোনো অতীত যদি আসে, সেই দিন ঘরে কিছু না থাকলেও, স্বামী বাড়িতে না থাকলেও টাকা সুদের উপর হইল, আওলাদ করিয়া হইল, বড় মাছ গোস্ত রেডি করে কি করে না বাহের বাড়ির মেহমান। আর কিন্তু যদি স্বামীর পক্ষের মেহমান আইয়ে, দেওয়ার, ননদ, শ্বশুর, সেদিন জ্বর নাই, সুস্থ মানুষ, এরপরে হাঁটকি হাঁটকি কোয়ায় খাতার তলে হুইয়া আমনে বাজার তলে পোয়া মাছ নিছেন, বিলিয়ে করে লেজে দূরিয়া চোখ তোলে নাই, আর মনে মনে এক আল্লাহ বিলাই যাতে সময় মতো বাড়াইছো, তাড়াতাড়ি যেন এটি হেফাজত করে, আমার কোডনও লাগবো না, দোনও লাগবো না, রান্ধনও লাগবো না, বিলাই তুই তাড়াতাড়ি হেফাজত কর। স্বামীর পক্ষের মেহমান দেখলে কলিজাটা ছিঁড়িয়া যায়, আর বাহের বাড়ির মেহমান আইলে কলিজা কাটিয়া খাওয়ায়। এরকম মহিলা আছে না নাই? আছে না নাই? হায় হায় হায়, আফসোস। এ মায়েরা সাবধান, ঘরে যদি মেহমান আসে, স্বামীর পক্ষের হোক কিংবা তোমার বাপের পক্ষের হোক, মেহমানকে এক নজরে দেখবা। আল্লাহর নবীর ঘোষণা মতে তোমার আমলনামায় মেহমানের প্রতি নেলায় নেলায় 100 গুনাহ মাফ হবে, 100 নেকি আমলনামায় বসানো হবে।
হযরত রাবিয়া বসরি চিন্তা করে গেলেন, রুটি দুইটা, মানুষ চারজন, কি করা যায়? এই জন্য তিনি আল্লাহর কাছে মুনাজাত করেন, মাবুদ এখন আমি কি করব? মানুষ একজন, রুটি দুইটা, আমি কি করব? এই অবসরে এক ফকিরনি মহিলা আসিয়া কয়, হুজুর, ও রাবিয়া বসরি, আমার পেটে বড় খুব ক্ষুধা, দয়া করিয়া আল্লাহর ওয়াস্তে আমারে দুইটা রুটি দান করেন, বেশি দেওয়া লাগবে না। আল্লাহর ওয়াদা, আল্লাহ একে কমপক্ষে 10 আপনারে দিবে। ওইরা মাতারি কয়, রাবিয়া বসরি সাথে সাথে মুনাজাত থেকে হাসিয়ে দিছে, খুশি। মায়ের কয়, তুই করবো শিগগির। মায়ের দৌড়ে আইছে। মায়া মনে করছে যে রুটি দুইটারে ভাগ করিয়া আমরা চারজনে খামু, হয়তো হুজুর এদিকে বলায় আইছে। যে হুজুর রুটি দুইটা কই? কয় ওই তো লইয়া আছে। কই মাথার আল্লাহ দিয়া দে। মায়া মুখ করে ছোট্ট যে দুগা রুটি চারজনে খাইয়া পানি ফুনি খাইলো তো পেটটা একটু ঠান্ডা হইতো। হ্যাঁ, ও সালা লোক দেখে হুজুরে কইছে দিত না, দিও পারি না, দিয়া দিছে এককালে মন বেজার। কিন্তু রাবিয়া বসরি চেহারা কি উজ্জ্বল, একের চেহারা উজ্জ্বল, এটা কেমন বুঝতে ধরে না ঘটনা কি। অল্প কয়েক মিনিট যায় না, 2-1 মিনিটের মাথায় বিল পাতালে ওর মতো এরূপ বয়সের ছোট্ট ফোলা উগা মাথাত করিয়া পোটলাটা লইয়া আইতাছে। আইয়েই কয়, রাবেয়া বসরি হুজুর, মায় আপনার জন্য কিছু হাদিয়া পাঠাইছে। কয় দে, হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত, দিলেও সওয়াব লইলেও সওয়াব, দে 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 দে। কি রাম দে? কয় রুটি লইয়া কয় খারো যাইস না। মায়ারে কয় রুটি দি গন, তো মায়া রুটি দি গনছে। কয়টা? আরে হুজুর কম না, আল্লাহ দিলে 19টা। মানে মায়া খুশি কেন আনাই তারে না, নাই মধ্যে 19টা রুটি। ইয়ো খুশি খুশি বেটো আনে। হুজুর 19টা কম না, আল্লাহ দিলে 19টা, খুশি কারে কয়? আবার গন, আমি তিনবার গুনছি 19টা, কম না। দে ফোকলাটা দে, মনে হয় না আইছে। কদর মাথাত লো বাজ্যে গিয়া বাজ্যায়া তোর মায়েরে কবি যে রাবেয়া হুজুরে কইছে হিসাব মিলে না, এই জন্য এই রুটি হুজুরে রাখবো না, রুটি আমারে জোর করিয়া দিছে লই আইতাম, আমি কইছে লইয়া যেতাম, আমি লইছি, তোর মারে নিয়ে দে, এই রুটি আমি রাখবো না। কয় হুজুর মাইফি লইব? কয় না, কোনো ফিটা ফুটা না, আমার কথা কইছে হুজুরের রুটি দিছি, হুজুরে কয় হিসাব মিলে না, গনিয়া বাচ্চা হুজুরে কয় হিসাব মিলে না।
যা, তোর মাদ্দারে লইয়া যা। তো ফলাই কি করবো? গেছে। বাইক গেছে আর মায় লইছে তালাশি। তোরে কইছি হুজুরের নিয়ে রুটি দিয়ে কি তুই রুটি হোটালে ঘর হয়েছে, তার যে তো আড্ডি গুড্ডি বাজিয়া দেবো। মা আল্লাহ মস্তে ফিটা দিয়ে না, কথা শুনিয়া লন। আমি গেছি, হুজুরে এত দিছি, হুজুরে গোনায়া কইছে হিসাব মিলে না, এই রুটি আমি রাখবো না, হিসাব মিলে না। তখন মাতারি আল্লাহ তুমি বাঁচাইছো, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার মেহেরবানি। কালকার রাতকা ওর বাহে কইছে 20টা রুটি বানাইতাম, বানিয়া রাবেয়া হুজুরের হাদিয়া দিতাম। আমিও গনিয়া গনিয়া 20টা রুটি বানাইছি, কিন্তু বয়ানের কালে আমার মনের মধ্যে একটু লোভ হইছে, এত কষ্ট করিয়া রুটি আমি বানাইছি আর ব্যক্তি হুজুরে খাইব, আমি একটু খাই না, একটু আমি রাখিয়া দিছি খামু। এ ভাগ্য বালা যে অন্য খাই নাই, নাইলে তো কল হালকাইতো। তাড়াতাড়ি বুঝেন না রুটি ওইটা বার করিয়া এই পোটলা এটার মধ্যে দিয়া আবার পোটলা বান্ধিয়া পোলারে আবার ফাটাই দিয়ে তুই আবার যা, আবার যা, আবার যা, আবার গেছে। দিয়া হুজুরে এত দিছে, হুজুরে কয়েছেন না রুটি গন, রুটি গনছে। গনা কয় সেই সময় তিনবার গনলাম, রুটি দেখলাম 19টা, অন্ধিক গনলাম দেই 20টা, মনে করছি ভুল গনছি, আবার গনি হ্যাঁ দেই 20টা, আবার গনলাম, এইবারও তিনবার গনলাম, রুটি কি এর 20টা। তো হুজুরে বলারে বললাম যে মনে নাই, এবার তোর মায়ের যে কইস যে হিসাবে মিলছে, হুজুরে আপনি রুটি রাখছে। এবার মায়ারে কয় একটা করো, মেহমানের রুটি দে, পানি দে, তুই খা, আমারে দে। একটা করে দিছে, আর একটা করতাম ওই পুরুষ মেহমান দুজনে কয়, এ রাবেয়া হুজুর আপনার রুটি খাবো না যতক্ষণ পর্যন্ত আপনি বিষয়টা আমাদেরকে না বুঝাইবেন। একবার ফেরত দিছেন হিসাব মিলে না, আবার রাখছেন এইবার হিসাব মিলছে, কেমনে হিসাব মিলে নয় আর কেমনে হিসাব মিলছে এইটা না বুঝাইয়া দিলে রুটি খাবো না। কথা বলছেন কষ্ট হয় আপনাদের? হ্যাঁ, আরে আল্লাহ রে, আমরাও কষ্ট হলে গড়ির কষ্ট হয়, গড়ি অনেক দূরে গেছে গিয়েও এটার কষ্ট হয়, এটা অনেক দূর হয়ে গেছে, থাক তাহলে আজ যাই পর্যন্ত। হ্যাঁ, ওইটা একবারে সত্য করিয়া কই, কারণ ঘড়ি আগ হয়ে গেছে, ওইটা আবার তো 5টা 5টা কইতে হইব, তুই না হেলে তো একটা রাত হইব, 5টা যে দিতে না। সংক্ষেপ করি ইনশাল্লাহ। আল্লাহ ঘড়ি যে এত দূরে গেছে কইতারি যেমন দাদি সাহেব কই গেছি গিয়া বেড়ায়, আয় রে ভাই। এখন আপনি যদি আমারে না বুঝিয়ে দেন তাইলে কিন্তু রুটি খামু না। তখন রাবেয়া হুজুরে কয়, ওই যে ঘরে রুটি আছিল দুগা, মানুষ হয়েছে চারজন, আমি তো চিন্তাই করছি কি করি কি করি। আল্লাহ মেহমান মিলিয়ে দিছে। ওই ফকিরনি মহিলা আসিয়া কইল যে হুজুর আমারে দুইটা রুটি দেন, আল্লাহ আপনারে কম পক্ষে একে 10 দিব। আমি কোরআনের আয়াত, হ্যাঁ কি মানজা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আমার তো আয়াত মুখস্থই আছে, আমি বিশ্বাস করিয়া আমি দুইটা রুটি মাতারিরে আল্লাহর ওয়াস্তে দিছি। এখন রুটি যখন দুইটা দিছি, তো একে 10 হইলে 2 দশম 19, হিসাব করেন তাড়াতাড়ি, 2 দশম 19 না? রাবেয়া বসরিতে আমি দেখলাম হিসাব দিলে না, আমার দান যদি আল্লাহর কাছে কবুল হয়, আল্লাহর কোরআন তো সত্যই, জালিকাল কিতাব লা রাইবা ফি, আর সেই কিতাবই বলছে মানজাবিল হাসানাতে ফালাহু আশরু আমসালিয়া, কমপক্ষে 10। তা আমার ঘরে আইতে হইলে 19টা রুটি আইব কা, কমপক্ষে 20টা আসতে হবে, 21, 22, 25, 30, 100, 500, 1000, বেশি আইওক আপত্তি নাই, কিন্তু 19টা তো আইতে না, আইলে কমপক্ষে কয়টা হওয়া লাগবে? কারণ 2 দশক। এই কথা বলছি হিসাবে মিলে না, আমি এই দান রাখবো না। এইবার যখন দেখলাম যে রুটি 20টা, তো একে 10, তাহলে 2 দশম 20, হিসাবে মিলছে, আমি রাখছি। তে আল্লাহ কয় মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, ও বান্দা রিজিকের মালিক কিন্তু আমি, কৌশল করিয়া তোরে দিছি, দিয়া এখন তোর মন চাই যে ওয়াজ মাহফিল কমিটি যদি রসিদ লইয়া যায়, তখন তুই কি বেটকি দেস না কিছু আল্লাহর কাছে দেস, মসজিদে কাম চলে ওখানে কিছু দান করস কিনা, বাড়ির পাশে বুড়া মানুষ নামাজ পড়ে, গরিব মানুষ, এক জোড়া জোতা নাই, খালি পায়ে আটিয়া এশার নামাজ ফজর নামাজ মসজিদে যায় পড়ে, চাদর নাই, তুই ধনী মানুষ, তোরে আমি দিছি, আমি আল্লাহ তোর তোরে খুঁজি যে ওই গরিব মানুষটা একটা কম দামা চাদর হইলেও কিনিয়া দে, আর বেশি দামা লাগবো না, কম দামে হইলে অন্তত এক জোড়া পঞ্চের জুতা হইলেও কিনিয়া দেস কিনা, আমি আল্লাহ তোর দিকে ছায়া রইছি। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, ওই মোত্তাকি নইতো হইলে তুই ওই বেটারে স্যান্ডেল কিনিয়া দেওয়া লাগবো, নিজে বিদেশি শাল গায়ে দিবি আর এই বেটা ঠক ঠক করিয়া উদাম গায়ে নামাজে যাইবো, মোত্তাকি কিন্তু হইতে পারবি না। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, কম দামে একটা চাদর হইলে ওই গরিবটারে কিনিয়া দেওয়া লাগবো। কার কথা এটা? কার কথা? আল্লাহর কথা। তাহলে মোত্তাকি হইতে একটি জিনিস লাগে কয়টা? কয়টা? পাঁচটা। পাঁচটা কয়টা গেছে? তিনটা। তো ইংরেজিতে কথা আছে মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। পাঁচটা তিনটা যখন হইছে তাহলে ধরে গেল পাঁচটাই হয়ে গেছে, রাত যখন বেশি হয়ে গেছে। আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। হ্যাঁ, আচ্ছা, তাইলে আপনাদের আপত্তি রক্ষা করলাম, ব্যাখ্যা দেব না, শুধু মূল কথাটা বলি, কারণ ব্যাখ্যা দিতে গেলে অনেক সময়, ব্যাখ্যা দেওয়ার সময় হাতে নেই। মূল কথা হইল এই, নম্বর কয়টা গেছে? তিনটা। 4 নম্বর হইল আল্লাহ যতটি কিতাব নাজিল করছে সব কিতাবটি আল্লাহর নাজিল করা কিতাব, এইটা বিশ্বাস করা। আর এই কোরআনকেও আল্লাহর কিতাব হিসাবে বিশ্বাস করার পাশাপাশি কোরআনের বিধান মানিয়া চলা। এটা হইল ক নম্বর? এখন এটার ব্যাখ্যা দিতে গেলেই আসবে অর্থনীতি, এর ব্যাখ্যা দিলেই আসবে রাজনীতি। অনেকে কয় ওয়াজের মধ্যে হুজুর আবার রাজনীতি করে কা, হেই চোরা করে কই তো তোর বাপের ক্ষমতা থাকলে এ কোরআনের এই আয়াতটা কাটিয়া দে, তো হুজুররা রাজনীতি কইব না। কারণ এই আয়াতের তাফসীর করলে এখানে চেয়ারম্যানে তার পরিষদ কেমনে চালাইব, এমপি তার আসন কেমনে চালাইব, ওই প্রধান উপদেষ্টা রাষ্ট্র কেমনে চালাইব, এটা তফসির করতে গেলে ব্যাগ বেরিয়ে দিব। কারণ ইসলাম অপূর্ণ না, ইসলাম এমন একটা জিনিস, স্বামী স্ত্রী কেমনে মিলন করব এইটাও আল্লাহর কোরআনে বলে দেওয়া আছে, পায়খানা পেশাব কেমনে করবে তাও দেওয়া আছে, রাষ্ট্র কেমনে চালাইবে, ব্যবসা কেমনে করবে, কোনোটাই তো বাদ দেয় নাই। তো কোরআনের রাজনীতি নাই, নবী রাষ্ট্র চালায় না। যাক, সোজা কথা, আসমানি কিতাবগুলিরে আসমানি কিতাব হিসাবে শুধু বিশ্বাস করব কিন্তু মানব না। কোরআনকে বিশ্বাসও করব, কোরআনকে মানব। কয় নম্বর হইল? 4 নম্বর। আর আছে একটা, তাও ব্যাখ্যা দিন না, খালি পয়েন্টটা কয়ে দিই। সেটা হইল আখেরাত নামে একটা জগৎ আছে, এই দিনই দিন না, আরো একটা দিন আছে। এই বিশ্বাস দিলের মধ্যে রাখা। এই বিশ্বাস দিলের মধ্যে থাকলে মানুষ চুরি করবো? হ্যাঁ, জুয়ানরা যে আর চুরি করিয়া পিকনিক করতে যায়, ওর দিলের মধ্যে যদি ভয় পায় যে মরণের বড় একটা জীবন আছে, আল্লাহর কাছে হিসাব দেওয়ান লাগবো, এইরকম বিশ্বাস যদি দিলের মধ্যে থাকে আর চুরি করবো নি? আপনাদের দেশে মনে হয় আসর নাই, এই যুবকরা আর চুরি করিয়া তো ইয়ে করে না। আজকাল তো খাজুর গাছ নাই, যেসব খাজুর গাছ আছে ছোটকালে দেখছি, আরে বুড়িয়ায় কত কষ্ট করিয়া খাজুর গাছের মাথা তুটিয়া গাছ কাটে, বেহানের কালে যায় আরে হুদা রস চুরি করিয়া নাস্তা রান্না খাইতো বিলির কানিক বাগুনের কানিক, এমন একটা দিন আসেনি। হায় হায় কই না, সরম সরম অনেক কাঁচা খাইছি। এজাহারুল মাসিয়াতে মাসিয়াতুন। আমার কথা শেষ, এখন মুনাজাত হবে।